আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর ২৬ পৃষ্ঠায় যেই চক্রটা রয়েছে, তো এই চক্রটা তোমরা কিভাবে লিখবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ, কার্বন, অক্সিজেন বা হাইড্রোজেন হলো মৌলিক পদার্থ, তাদের ভাঙলে একই পদার্থের পরমাণুই শুধু পাওয়া যায়। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইড বা পানির অণু ভাঙলে একাধিক মৌলিক পদার্থের পরমাণু পাওয়া যায়। একাধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে তৈরি হয় বলে তাকে যৌগিক পদার্থ বলে। বন্ধুদের সাথে আলোচনা করে নিচে এই পদার্থগুলোর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো নোট করো। কোনো তথ্য না জানলে শিক্ষকের সাহায্য নিতে পারো। তো এবার এখানে যে দেখতেই পাচ্ছ পদার্থ দেওয়া আছে পানি, হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন, অক্সিজেন। তারপর এখানে যে দেওয়া আছে স্বাভাবিক তাপমাত্রায় অবস্থা কঠিন, তরল, বায়বীয়, আগুনে দাহ কি না এখানে লিখতে হবে। তারপর অন্যান্য বৈশিষ্ট্য স্বাদ, গন্ধ, বর্ণ যদি জানা থাকে তো এখানে লিখবে। তো এটা কিভাবে লিখবে, চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো, পানি তরল, আগুনে দাহ নয়, স্বাদহীন, গন্ধহীন, বর্ণহীন। তারপর হাইড্রোজেন বায়বীয়, আগুনে দাহ, স্বাদহীন, গন্ধহীন, বর্ণহীন। অক্সিজেন বায়বীয়, আগুনে দাহ, স্বাদহীন, গন্ধহীন, বর্ণহীন। কার্বন ডাইঅক্সাইড বায়বীয়, আগুনে দাহ নয়, স্বাদ ঝাঁঝালো। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে কার্বন কঠিন, আগুনে দাহ, তারপর বর্ণযুক্ত, স্বাদহীন। তারপর অক্সিজেন বায়বীয়, আগুনে দাহ, স্বাদহীন, গন্ধহীন, বর্ণহীন। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।